আজকে তোমাদের কাছে দিন দিন খেলোয়াড় হয়ে গেছে আদর্শ নায়ক হয়ে গেছে আদর্শ গায়ক হয়ে গেছে আদর্শ জোরে বলেন ঠিক নাবে যদি তুমি কিয়ামতের ময়দানিক রহমাতুল লিল আলামিন সুপারিশ পে মালিকের গোলাম হতে যাও যদি নবীর হাসলের ময়দানে কাছে পেতে যাও দুনিয়ার খেলোয়াড়ের আশেক হইও না নায়কের আশেক হইও না গায়কের আশেক হইও না আশেক আর্জেন্টিনা হইও না রে দোস্ত আশেক মদিনা হও নিশ্চিত থাকো আল্লাহর কসম মদিনা ওয়ালার সাথে তোমার হাসর হবে মদিনা ওয়ালার সাথে তোমার জান্নাত নসিব হইয়া যাবে আমরা কি আশেক হবো কি আর্জেন্টিনার না মদিনা মদিনা জোরে বলো আর্জেন্টিনা না মদিনা মদিনা ওনার মদিনা বহুদূরে কিন্তু মদিনাwala আমার অন্তরে কিন্তু মদিনাwala আমার অন্তরে আমার অন্তর জুড়েই মদিনা আছে আমার অন্তর জুড়েই মদিনা আছে রে কেমনে যাবো নাই মন মানে যাব ওই মদিনা মন মানে না রে বলুন সোনার মদিনা বহু কিন্তু মদিনাওয়ালা বলুন কিন্তু মদিনাওয়ালা মদিনা তাহার মনে আর কোন দুঃখ রইল না তাহার মনে আর কোন আমার অন্তর জুড়ে মদিনা আছে রে আমার অন্তর জোরে মদিনায় রে মদিনাম মদিনা বলে বলে সোমার মদিনা বহু দূরে

এই পৃথিবীর জমিনে তুমি কাকে ফল করে জীবন করবা তুমি কার সাথে তোমার মিল করে চলবা নিশ্চিত থাকো নিশ্চিত থাকো পৃথিবীতে তোমার সম্পর্ক হবে যেই দলের সাথে যার সাথে তোমার মহাব তোমার তার সাথে কেমত হয়ে যাবে তার সাথে তোমার হাসুর হয়ে যাবে এ দোস্ত তোমার যদি মহাব্বাত থাকে খেলোয়াড়ের সাথে মেসির সাথে নেইমারের সাথে মেসি আর নেইমারের সাথে তোমার হাসুর হবে কথা ঠিক যদি আর্জেন্টিনার সাথে তোমার মিল থাকে মহাব্বাত থাকে রে দোস্ত ওই আর্জেন্টিনার সাথে তোমার হাসুর হবে যদি মদিনাওয়ালার সাথে মহাব্বার থাকে প্রেম থাকে ভালোবাসা থাকে মদিনাওয়ালার সাথে তোমার আমার হাসর হইয়া যাবে আমার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে আমাকে ফলো করতে হবে নবীর আদর্শ জোরে কান ঠিক না বাঠে আরো জোরে বলতে হবে ঠিক না বাঠে আমি খালি ব্যানারে সুন্নি লাগাইলি সুন্নি হওয়া যাবে না এ ভাই আমরা মারকা হইতে চাই না মারকা আশিক রসূল হইতে চাই না মারকা সুন্ন মারকা আশিক রসূল না আমুলে আশিক রসূল আমুলে সুন্নী হওয়ার নাম সত্যিকারের সুন্নী মুসলমান চিল্লায় বলেন ঠিক না بیٹি ঠিক ফুলতুলি সাহেব কব লাগহমতুল্লাহ আলাই সুন্নী মুসলমান ছিলেন কি মারকায় না আমুলে আসতে বলেন কেন

সুরমানা পারে আল্লাহ পাকের মহান অলি আগমন করেছেন রাজা গৌর গোবিন্দর অন্তরের ভিতরে কম্প সৃষ্টি হয়ে গেছে আল্লাহর অলি আসতেছে আল্লাহ পাকের অলির ভয় তার আধ্যাত্মিক পাওয়ারের ভয় রাজা গৌর গোবিন্দর কলবের ভিতরে কলজের ভিতরে ভয় সৃষ্টি হয়েছে চিল্লায় বলেন ঠিক না বেঠি অথবা আমরা সেই সিলেটের জমিনের জন্য মুসলমান কথা ঠিক এই জমিন শাহজালালের জমিন কথা কয় না এই জমিন শাহপরানের জমিন ঠিক না বা ঠিক এই জমিনে আল্লাহ পাকের কোন নবী আসেন নাই সিলেটের জমিনে কোন সাহাবি আসেন নাই সিলেটের জমিনে কোন তাবিন তাবে তাবিন আসেন নাই বড় কোন মহাদ্দেশ মুফাসসিরের জন্য সিলেটের মাটি হয় নাই এই জমিনে শাহজালাল শাহবরান শাহ মাকদুম খানজাহান বলতুল সাহেব কবুল রহমাতুল আরমাতো আল্লাহ পাকের অলিদের কারণে সিলেটের জমিনে স্থান পেয়েছি দাঁড়ি পেয়েছি তুমি পেয়েছি নবীর সুন্নাত আমল পেয়েছি চিল্লায় বলেন ঠিক না বেঠি এই সিলেটের জমিনে মুসলমানের ঘরে ঘরে আল্লাহ পাকের কোরআন পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিরা এই কথা ঠিক সন্তানের মুখে আকদুম বাকদুম ঘোরার ডিম তুলে দেয় নাই আপনারা আমার সন্তানের মুখের ভিতরে হাতটি টিম ওরা মাঠে পারে ডিম ওদের খারা দুটি সিং এই বাজে কবিতা আপনার আমার ঘরে ঘরে যারা বাতিল পন্থী মানুষ নাস্তিক পন্থী মানুষ তারাই ঢুকিয়েছে ঠিক আজকে আপনার আমার সন্তান আপনার আমার কি সম্প আপনার আমার সন্তান গুলোকে নতুন বছরের সিলেবাসে দেখবে কিভাবে ব্যাং ডাকে কিভাবে ব্যাং লাফাতে হয় কিভাবে কুকুরের ডাক দিতে হয় কিভাবে ছাগলের ডাক দিতে হয় আপনার আমার সন্তানকে কোরআন থেকে দূরে সরাইয়া আপনার আমার সন্তানটাকে মানুষ থেকে পশু বানানোর শিক্ষা নিতে হচ্ছে এটা বাংলার জমিনে কখনো মুসলমান সন্তানরা মেনে নিবে না চিল্লায় বলে ঠিক না বেঠি ইসলামের সবাই আছে আমরা হুশিয়ার নাই কি কথা কন না কেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান তারা হুশিয়ার আছে আমরা খালি বেহস কি কথা কন না কেন আমরা সন্তানটাকে সকালে বানাই ছোট্ট সন্তানটাকে কোরআন পড়তে পাঠাই না আমার সন্তানটাকে কিন্ডার গার্ডেনে পাঠাই আমার সন্তানটাকে কেজিতে পাঠাই আধা কেজি দেড় কেজি দুই কেজি সাড়ে তিন কেজি আমার সন্তানটাকে কোরআন পড়তে মসজিদে পাঠাই না আমার সন্তানটাকে আটটি মাটি টিম পড়ার জন্য আপনার আমার সন্তানটাকে কেজিতে পাঠাচ্ছি এই কথা বলেন না কেন

আমি বলে ভাইরা আমার আপনার আমার সন্তান ছোট্ট বয়সে তার কলবের ভিতরে কোরআনের নূর ঢুকাই দিতে হবে আকদম বাকদম ঘোরার ডিম ঢুকাই দেওয়া যাবে না কথা বল না কেন নবী আমার বলেন উম্মাত্রেশন তোমার সন্তান যখন পৃথিবীর জমিনে আসে প্রথম তার অধিকার তারা ভালো একটা নাম রাখো ভালো একটা নাম রাখো কেমন নাম কথা বলেন কেমন নাম ভালো নাম কি নানটু আকাশ সাগর ছেলের নাম রাখছে সাগর পিছন থেকে সাগরের বাপ কে বলে রে সাগরের বাপ বাবা বাবু সাগরের বাপ ছেলের নাম রাখছে আকাশ সব দেশে আছে না ছেলের নাম মন টু সেন্টু নান টু পাক্তু এ দোস্ত তুমি দিক সময় তার বাস করো পাক্টু শব্দরাত